নমস্কার বন্ধুরা, জাস্ট পিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি এঁচোড় চিংড়ির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকম ঝাল ঝাল এঁচোড় চিংড়ি খেতে আশা করছি অনেকেই ভালোবাসেন। তো আমি এঁচোড়গুলোকেও কিন্তু প্রথমে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর আলুও কেটে নিয়েছি। এবার আমি কড়াইটা একটু গরম করে নেব ভালো করে। তারপরে এর মধ্যে সর্ষের তেল দিয়ে ব্যবহার করছি আমি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এঁচোড়গুলোকে আমি এবার ভেজে নেব। এঁচোড়গুলোকে কিন্তু আমি একদম পুরোটাই সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। আর এবার ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি, একটু ভালো লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো এঁচোড়গুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এঁচোড়টা আমি তুলে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। তবে সর্ষের তেলে না এরকম মানে এঁচোড় চিংড়ি বলুন বা যাই বলুন, তো এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এঁচোড়গুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব আমি। রেসিপিটা খুব সহজেই রেডি হয়ে যাবে। তো নুন দিয়ে নিচ্ছি আমি এর মধ্যে, একটু হলুদ দিয়ে নিচ্ছি, আবারও মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো খানিকক্ষণ সময়ের জন্য, তাতে আলুটা সিদ্ধ হয়ে যাবে ভালো করে। অবশ্যই আঁচ কমিয়ে নেবেন। তো দেখুন আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে প্রায়। আলুগুলো আমি এবার একটা সাইডে তুলে রেখে দেব। খুব সহজেই এই এঁচোড় চিংড়িটা তৈরি হয়ে যায়, একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়, অনুষ্ঠান বাড়ির মতনই তৈরি করা হয়েছে। তো খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো চিংড়িগুলো দেখুন, চিংড়িগুলো ধুয়ে বেছে আমি ভালো করে রেখেছি। আর চিংড়িগুলোর খোসাও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েই ভাজি চিংড়ি, কারণ চিংড়ির খোসা রেখে চিংড়ি খেলে না পেটে অনেক সময় ব্যথা হতে পারে। তো চিংড়িগুলোতে নুন হলুদ দিয়ে নেব, চিংড়িগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এঁচোড় চিংড়ি খেতেও যেমন ভালো লাগে, আবার এঁচোড় দিয়ে মটনের চর্বি দিয়ে কিন্তু খেতে আরও বেশি স্বাদ লাগে। তার রেসিপিও আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো চিংড়িগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলোকেও তুলে নেব। ভালো করে হালকা তেলের মধ্যে চিংড়িগুলো ভেজে নিয়েছি। তো এবার আমি চিংড়িগুলো তুলে নিচ্ছি। আবারও এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি। এখানে একটু বেশি তেলের ব্যবহার করতে হচ্ছে। শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর গোটা জিরে, পেঁয়াজ দিয়ে নিচ্ছি। যেহেতু বললাম প্রথমেই এটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু এঁচোড় চিংড়ি হবে, তো এতে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার থাকবে বন্ধুরা। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব।
এতে কিন্তু তেলের ব্যবহারটা একটু বেশি করতে হবে, প্রথমেই বললাম যেহেতু অনুষ্ঠান বাড়ির মতন হবে। তো দেখুন এখানে আদা, রসুন আর টমেটো আর লঙ্কা বাটা রয়েছে। তো আমি পেঁয়াজগুলোকে কিন্তু ভালো করে এবার ভেজে নেব লাল লাল করে। তারপরে এর মধ্যে মশলাটা যেটা আমি করে রেখেছি এটা দিয়ে দেবো। তো এটা আমি কিন্তু দিয়ে দিলাম। এবার এটাও ভালো করে একটু ভেজে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আদা বাটাটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সবটাই দিয়ে নেব। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। ঝাল, নুন, মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তো ধনে গুঁড়োটা আমার একটু বেশিই লেগেছে, মানে ধনে গুঁড়োটা একটু বেশি দিলে রান্নায় না স্বাদটা বেশ ভালো লাগে বন্ধুরা, আর অনুষ্ঠান বাড়ির মতনও খেতে লাগে। তো সামান্য আবার একটু নুন দিয়ে নিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে নিলাম। জলটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব যাতে লেগে না যায়। তো এবার আমি এর মধ্যে কিন্তু আলুগুলো দিয়ে নেব। এঁচড়গুলো এখন দেবো না, ওই যে যেহেতু বললাম এঁচড়গুলো পুরোপুরি সিদ্ধ করে রেখেছি আমি, তাই এঁচড়গুলো আলাদা করে এখন দেবো না, এঁচড়গুলো লাস্টে দেবো। তো আলুগুলোকে এবার আমি একটু ভালো করে আবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেবো। বেশ খানিকটা সময় এরকম ঢেকে রেখে দেবো আমি। রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে বন্ধুরা, খুব অল্প উপকরণ দিয়ে হয়ে যায়, বাড়িতে থাকা জিনিস দিয়ে রান্নাটা হয়ে যায়। তো এবার আমি এর মধ্যে এঁচড়গুলো অ্যাড করে দিলাম। অনুষ্ঠান বাড়ির মতনই এঁচড়ের রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশানে জানাবেন আর আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। সামান্য একটু চিনি দিলাম। নুন চিনির ব্যালেন্স যদি ঠিক না থাকে তরকারি কিন্তু খেতে একদম ভালো লাগে না বন্ধুরা, তাই নুন চিনির ব্যালেন্সটা সবসময় একটু ঠিক রাখতে হয়। এবার আমি এর মধ্যে আবার একটু ঘি দিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা আরেকটু বেশি ঘি দিতে পারেন, আমি একটু কমই ঘি দিয়েছি। এবার আমি এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে নিলাম। এই এঁচোড় চিংড়ির রেসিপিটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ হয়েছিল, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। সমস্ত টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, দেখবেন আপনাদেরও এরকম সুন্দর এঁচোড় চিংড়িটা তৈরি হয়ে যাবে বাড়িতেই খুব অল্প উপকরণ দিয়ে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবার, তাহলে অবশ্যই আমার চ্যানেল জাস্ট বিদ্যাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ দেবে। ধন্যবাদ।